কে তুমি মা বলো না মা।
নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই আমাদের এই খনার বচন অনুষ্ঠানে। খনার বচন অনুষ্ঠান খনামাকে আমাদের আরও কাছে এনে দেয়, একেবারে সরাসরি আপনাদের ঘরে পৌঁছে দেয়। সেই পুরাকালে যেমন আমরা শুনেছিলাম খনার বচন বিস্ময়কর একটা ব্যাপার তিনি করেছিলেন, করে চলতেন যতদিন ছিলেন তার জীবদ্দশায়, এবং তার প্রত্যেকটি কথা ছিল অমোঘ, অব্যর্থ, এর অন্য কোনো দিকে যেন যাবার নেই। এবং তার অনুধাবন শক্তি, অনুভবটা ছিল এতই তীব্র, তীক্ষ্ণ, কোথাও থেকে একটা ঐশী শক্তি তার মধ্যে ভর করত এবং সঠিক কথা স্পষ্ট ভাষায় বলতেন। অনেক সময় সেটা মানতে লোকের খুব কষ্ট হতো, তার বিরোধিতা তারা করত, কিন্তু তার বচনকে কেউ কোনোদিন সরিয়ে দিতে পারেনি, তার পরিবর্ত কিছু তারা করে দেখাতে পারেনি। আমাদের এই সময়ও আমাদের অনুষ্ঠানে খনামাকে আমরা আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে পাই। খনামার কথা একটু গোড়ায় বলে নিই। খনার ভিটায় জন্ম তার, আপনারা সকলেই জানেন। ইনি ভারতের অলঙ্কার, অন্তরে সন্ন্যাসিনী, এই বাংলার তথা জগতের জ্যোতিষ জননী খনামা। ভক্তদের মঙ্গলের জন্য পরমাত্মার পরম সাধিকা খনামা প্রতি শুভযোগে ব্রহ্মময়ী তপস্যা করেন। উগ্রতারা, দশমহাবিদ্যা, নবগ্রহ, অর্ধনারীশ্বর, পারিজাত নীল সরস্বতীর মহাযজ্ঞ করেন। কয়েকটি কথা যেটা আমরা খনামার কাছে শুনেছি, যেগুলো আমাদের ভীষণ করে মন ছুঁয়ে যায়। বিশেষ করে তিনি যখন বলেন, যার নেই কোষ্ঠী হাতই তার যষ্টি, তখন কোথায় যেন তার উপর আমাদের কনফিডেন্স আর একটু বেড়ে যায়, তার প্রতি আস্থা চলে আসে। বিশ্বের কল্যাণ কর্ম যার, পথপ্রদর্শক যিনি সর্বধর্ম চেতনার, ভাগ্য গণনায় যিনি অনন্যা, তিনি বাংলার তথা জগৎ জ্যোতিষ জননী ParamatmarSadhika KHANAMAA. KHANAMAA বলেন, পড়েছি অনেক শাস্ত্রগ্রন্থ, পড়েছি চারি বেদ, বুঝেছি গীতা বাইবেল আর কোরআনে নেই প্রভেদ। খনামার একটি বই আছে, আপনাদের সে প্রসঙ্গ বলে দিই, জীবনচক্রে জ্যোতিষ প্রভাব ও প্রতিকার। এই বইটা শুধুমাত্র জীবনচক্রের জ্যোতিষের প্রভাব তাই নয়, এটার মধ্যে দিয়ে মানুষের জন্ম থেকে তার ধীরে ধীরে বেড়ে ওঠার যে প্রত্যেকটি স্তর, সেটাকে এত সুন্দর করে বুঝিয়ে বলা রয়েছে যে যারা এ বই পড়বেন তারা অনেক একটু বড় বয়সে পড়লে ভাববেন যে আমাদের এই সময়টা আমরা পেরিয়ে এসেছি, যে সময়টা এখন চলছি সেইটা এবং তার পরবর্তী কি হতে পারে, অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যৎকে জীবনে খুব সুন্দর করে গাঁথা হয়েছে বইটির মধ্যে, যেটা হাতের কাছে থাকলে কিন্তু আমাদের প্রত্যেকেরই আমাদের নিজের জীবন সম্পর্কে অপার কৌতূহল তার অনেকটাই নিরসন হয়ে যাবে। খনামা আরেকটা কথা যেটা বললে বা ভাবলে আমরা খুব প্রাণে একটা মনোবল পাই, শক্তি পাই। উনি বলছেন, মানে ওনার কথা সত্যি আমরা এই অনুভবটায় পৌঁছে যাচ্ছি। আমরা ছিলাম, আমরা আছি, থাকবো, আমরা থাকবো, মনে প্রাণে যতদিন খনামাকে স্মরণে রাখবো। সেই KHANAMAA স্মরণ করার মধ্যে নিয়ে নয়, সরাসরি আপনাদের ঘরে চলে এসেছেন আমাদের অনুষ্ঠানে। স্বাগত জানাচ্ছি সকলের হয়ে খনামাকে।
একদম তোমাদের সকলের সকল মঙ্গলের জন্য আমার এখানে চলে আসা উদ্দেশ্য একটাই, জেনে রাখো সবাই, প্রাণ ভরা ভালোবাসা। এই প্রাণ ভরা ভালোবাসা নিয়ে তোমাদের কাছে চলে আসা, তার উদ্দেশ্য হলো সবাই মিলে ভালো থাকা। একা ভালো থাকা ভালো থাকা নয়, সকলে মিলে ভালো থাকাকে ভালো থাকা কয়। তাই তো সদা সর্বদা সকলে মিলে ভালো থাকতে হয়। সেই ভালো থাকার জন্য আমরা কি করি? প্রতিটি তিথি নক্ষত্র, প্রতিদিন কখন কোন তিথি নক্ষত্র কি চলছে এবং শুভযোগ কখন কি বলছে, সেই অনুযায়ী কাজ করা, ক্রিয়া করা। কোন ক্রিয়া করা? যে ক্রিয়ার মাধ্যমে অশুভ শক্তিকে দূরীকরণ করা সম্ভব হয়। কারণ আমরা সংসার জগতে প্রায় প্রতিটি মানুষই ত্রিতাপ জ্বালায় যন্ত্রণা ভোগ করছি। প্রত্যেকটি মানুষই যারা সংসারে যুক্ত আছো, যারা সন্ন্যাসী তাদের কথা আলাদা, তাদের আমি খুব ভালোবাসি, কিন্তু ভাবনাটা সদাই রয় সংসারীদের প্রতি। যারা সংসার করছো, সংসার জগতে আছো, তাদের ত্রিতাপ জ্বালা যন্ত্রণা, এক একটি মানুষের এক এক রকমের যন্ত্রণা। যেমন এক একটি মানুষের এক এক রকমের মুখের কাটিং, এক এক রকমের চেহারার আদল, ঠিক তেমনি যদি গভীর থেকে গভীরতম জায়গায় পৌঁছানো যায়, গণনা সঠিকভাবে করা যায়, জন্ম সাল সময় অনুযায়ী ছককোষ্ঠী ঠিক মতন দেখা হয়, তাহলে দেখা যাবে এক একটি মানুষের এক এক রকমের সমস্যা। প্রত্যেকটি মানুষই সমস্যায় জর্জরিত। কেউ বলতে পারবে না আমার বাপু কোনো সমস্যা নেই। প্রত্যেকেরই সমস্যা আছে, কারো কম কারো বেশি, কারোর জ্বালা যন্ত্রণা অনেক বেশি, কারো বা কম, কেউ বা রোগে ভুগছ বাকি সব ঠিক আছে, কেউ বা গৃহের কষ্ট বাকি সব ঠিক আছে, এইরকম এরকম আছে, কারো বা এক থেকে একাধিক রকমের সমস্যা। এক একটা মানুষ যখন চেম্বারে আসে, যখন তাদের গণনা করা হয়, যখন তাদেরকে বলি তোমার তো বাপু অনেকগুলো সমস্যা রয়েছে, নানান দিক থেকে সমস্যা, শত্রু সমস্যা, পারিবারিক সমস্যা, উন্নতির সমস্যা, শারীরিক সমস্যা, যখন এগুলো বলা হয় তখন সে বলে হ্যাঁ মা ঠিকই বলেছ, অনেক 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 সমস্যা নিয়ে আমরা কষ্ট পাচ্ছি, যন্ত্রণা করছে, তাই তো মা তোমার কাছে এসেছি। তো আমার কাছে আসতে গেলে তোমরা আগেও শুনলে যাদের ছক কোষ্ঠী আছে তোমাদের তো বলতে লাগে না, কোষ্ঠীটা নিয়ে চলে আসো, সেই কোষ্ঠী দেখে বিচার করে ভাগ্য গণনা করে দিই। যাদের সেটি নেই, জন্ম সাল সময় আছে, সেটি নিয়ে যখন আসো জন্ম সাল সময় দেখে ভাগ্য গণনা বিচার করে দিই। যাদের সেগুলো নেই তাদের হাতই যষ্টি, অর্থাৎ হাত ও কপাল দেখে ভাগ্য বলা যায়। তন্ত্রক্রিয়ার দ্বারায়, যোগ তপস্যার দ্বারায় সেগুলোই সাধনা করা হয়েছে যে কিভাবে মানুষের হাত দেখে, মুখ দেখে তাদের ভাগ্য গণনা করা যাবে। মানুষের মুখ দেখলেই বুঝতে পারা যায় সেই মানুষটি কতটি ভালো আছে, কতটি মন্দ আছে, তার কি জ্বালা, কি যন্ত্রণা, কি কষ্ট সে ভোগ করছে, তার থেকে পরিত্রাণের উপায়। কথা হলো শুধু জ্বালা যন্ত্রণাগুলো বললাম, সমস্যাগুলো বললাম, এখানেই সব কথা নয়। কথা হলো সেইটাই যেখানে হলো তাকে পরিত্রাণ দেওয়া, মানুষ কষ্ট পাচ্ছে তাকে রক্ষা করতে দেওয়া। সেই রক্ষার জায়গাটায় যখন আমরা পৌঁছাবার জন্য চেষ্টা করি, তার জন্যই সাধনা। তোমরা এই যে দেখো জলে ভেসে জপ করছি, এই যে জলে ভেসে জপ, তোমাদের অনেকের প্রশ্ন থাকে, মা জলে ভেসে জপ তো আর কারুকে দেখা হয় না, তোমাকেই খালি দেখি, তুমি খালি জলে ভেসে জপ করো। এই যে জলে ভেসে জপের দ্বারা মানব কল্যাণ করা, মানুষের কাজ করা, আমার গুরুর নির্দেশে আমি এই জলে ভাসা ক্রিয়াটা করি। গুরু নির্দেশ দিয়েছেন, তোমরা সকলেই এতদিনে পরিচয় হয়েছে, জেনে গেছো যে গুরুদেব আমার কে, আমার মহাযোগী তৈলঙ্গ স্বামী, জগৎগুরু মহাযোগী তৈলঙ্গ স্বামী। তিনি আমাকে স্বপ্নাদেশে দীক্ষা দিয়েছেন, তিনি আমায় ভালোবেসে দায়িত্ব দিয়েছেন, বলেছেন শুধু একটি সংসারের কাজ দায়িত্ব তোর নয়, তোর জন্য জগৎ সংসারের কাজ, তোকে জগৎ সংসারের কল্যাণ করতে হবে। আমি তখন বলেছিলাম, গুরুদেব আমি কিভাবে করব, আমাকে এত বড় দায়িত্ব দিচ্ছ, আমি তো একটি সামান্য মা, আমি কেমন করে এত বড় গুরু দায়িত্ব করব? তখন তিনি বলেছিলেন, আমি আছি তোর সঙ্গে, আমি তোকে সর্বতোভাবে সাহায্য করব, তোর দ্বারাই হবে, সম্ভব হবে, জগৎ সংসারের কল্যাণ করা তোর পক্ষে সম্ভব হবে, আমি আছি। তারপরেই দেখলাম তার কৃপায় আমি জলে ভাসতে শিখলাম। তিনি আমাকে নির্দেশ করলেন জলে ভেসে একটি জপের কথা বলেছেন, যে জপটি উজ্জ্ব থাকে, যে জপটি বলতে পারি না, সেই জপ, অর্থাৎ সেটি আমার মধ্যেই থাকে, সেই জপের দ্বারায় মানব কল্যাণ হয়। যখন যার জন্য যে কবচ, যে জিনিস, যে ক্রিয়াগুলো দিই, তারই জন্য সেই জপটি করা হয়, জলে ভেসে করে তাকে পরিত্রাণ দেওয়া হয়। তাই তো এত মানুষ কাতর হয়ে আমার কাছে ছুটে আসো, কারণটা একটাই, সেটি হলো সকলে বলো যে মা তোমার কাছে আসলে সত্যিকারের রক্ষা পাই, রেহাই পাই। এটাই আমার কর্ম, এটাই আমার ধর্ম।
আমি তো নিজে প্রত্যক্ষ করেছি মানে একাধিকবার এই যে জলে ভাসার ব্যাপারটা, এটা কি করে হয়। আমার মনে হয় আপনারা যারা দেখেছেন, যারা সেই সৌভাগ্যের অধিকারী হয়েছেন এটা দেখার, তাদের কাছে এটার বিস্ময় নেই, কিন্তু অবিশ্বাস্যও নেই, কিন্তু কি যে হয় ওটা দেখলে ঠিক মানে বোঝানো যাবে না। যারা দেখেননি আমি বলবো প্রকৃতই একটা অপার বিস্ময় আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে। কখনো অকাতরে নেমে যাচ্ছেন পুকুরের জলেও, একটা টাইমে গিয়ে স্থির হয়ে, মানুষ জলে ভাসতেই পারে, সাঁতার যে জানে জলে ভাসতেই পারবে, কিন্তু ওই সমস্ত যা কিছু উপকরণ আছে পুজোর সেগুলো নিয়ে যে জবটা উনি করেন, যেটা বললেন যে উজ্জ্ব থাকতে হয়, ওটা রাখতে হয়, মানে ওইভাবে বলার জন্য নয়, কিন্তু মনে হয় যেন একটা শালের গুঁড়ি যেরমভাবে ভাসে ঠিক সেইভাবে ভাসছেন, মুখটা বিড়বিড় করে নড়ছে, আর অবিশ্বাস্য দৃশ্য। পুরো পুকুরের পাড় জুড়ে অগণিত মানুষ দাঁড়িয়ে সেটা দেখছেন, ঘন্টা বাজছে, শাঁখ বাজছে, উলুধ্বনি হচ্ছে, একটা অন্যরকম পরিবেশ। এরকম ঘটনা তো আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোক সেখানে থাকেন, এবং এটা প্রতিবারের দৃশ্য, নতুন কিছু নয়, এটা আমার নিজেরও প্রত্যক্ষ দেখার অভিজ্ঞতা। আর আপনারা যারা সরাসরি মার সঙ্গে একটু যোগাযোগ করতে চান, আমি একটু বলে দিই কোথায় কোথায় কবে কবে মাকে আমরা পেতে পারি। বারাসাতে যশোর রোডে হাটখোলা মোড়ে পুরনো শিব মন্দিরের কাছে বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তলায়, প্রতি শুক্রবার বনহুগলি পেট্রোল পাম্প স্টপেজে অর্থোপেডিক হসপিটালের সামনে 28 নম্বর ঋষি অরবিন্দ সরণিতে, ঢাকুরিয়ায় 5 নম্বর কালীবাড়ি লেনে ঢাকুরিয়া কালী মন্দিরের কাছে, 9831058429 এই নাম্বারে। এটা গেল কোথায় কোথায় মাকে পাওয়া যাবে। একটা কথা আমার মাঝে মাঝে মনে হয় জানো, তুমি একদিন বলছিলে যে আমাদের জীবনে গ্রহ নক্ষত্রের প্রভাব তো আসেই, কিন্তু সার্বিকভাবে একটা আমরা বলি নবগ্রহ, নবগ্রহের প্রভাব কিভাবে আমাদের জীবনে এসে পড়ে?
একদম যেমন আমরা হোমযজ্ঞ যখন করি, নবগ্রহের হোম, নবগ্রহের যজ্ঞ, নবগ্রহের পূজা, আমাদের আশ্রমে নবগ্রহের মন্দির আছে, সেই মন্দিরে পুজো অর্চনা হয়, সেখানে সব পুজো করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আমাদের জীবনে নবগ্রহের প্রভাবটা কিভাবে কতটা আসে?
প্রত্যেকটি মানুষের নবগ্রহের 9টি প্রোগ্রাম ঘুরে ফিরে ঘুরে ফিরে 9টি গ্রহের 9টি কাজ, ক্রিয়া, শুভ অশুভ, ভালো মন্দ ঘুরে ফিরে আসে। যদি এই মন্ত্রগুলো, আমি যে মন্ত্রগুলো আজকে এখন বলে দেবো নবগ্রহের মন্ত্র, এই মন্ত্রগুলো তোমরা লিখে নাও, এই মন্ত্রগুলো কাজে লাগাবে, ছক দেখে জানতে পারবে কখন কার গ্রহটি, কোন গ্রহটি অশুভ মন্দ, তখন সেই গ্রহের বীজ মন্ত্র যদি পাঠ করো 51 বার, 28 বার কিংবা 108 বার যদি পাঠ করো, তার থেকে অনেকটা পরিত্রাণ পাবে। ধরা যাক আমি প্রথম থেকে বলছি রবি গ্রহ, রবি যাদের ডাউনে আছে, ছক দেখছো যে রবি নিচস্থ আছে বা রবি এমন কোনো গ্রহের সাথে যুক্ত আছে যার ফলে তোমাদের অশুভ যোগ চলছে রবি গ্রহের অশুভ প্রভাবে, তাদের জন্য বলা ওং হ্রাং হ্রিং হ্রৌং সঃ সূর্যায় নমঃ। ওং হ্রাং হ্রিং হ্রৌং সঃ সূর্যায় নমঃ, এটি হলো রবি গ্রহের মন্ত্র। চন্দ্রগ্রহের মন্ত্র ওং শ্রাং শ্রীং শ্রৌং সঃ চন্দ্রায় নমঃ। ওং শ্রাং শ্রীং শ্রৌং সঃ চন্দ্রায় নমঃ। মঙ্গল গ্রহের মন্ত্র ওং ক্রাং ক্রিং ক্রোং সঃ ভৌমায় নমঃ। যাদের বিবাহে বাধা, যাদের মাঙ্গলিক দোষ, যাদের মঙ্গলের জন্য অনেক রকম কাজ আটকে যাচ্ছে, যেমন প্রমোটারিং কাজ করতে গিয়েও আটকে যাচ্ছে, এই সমস্ত বড় বড় বাধা আসছে, তাদের জন্য এই মন্ত্রটি ভীষণভাবে প্রয়োজন। মন্ত্রটি হচ্ছে ওং ক্রাং ক্রিং ক্রৌং সহ ভৌমায় নমঃ। বুধের জন্য যাদের বিদ্যায় বাধা হচ্ছে, বুদ্ধির বিভ্রম হচ্ছে, নানান রকম অশান্তি আসছে, তাদের জন্য ওং ব্রাং ব্রিং ব্রৌং সহ গুরবে নমঃ। ওং ব্রাং ব্রিং ব্রৌং সহ গুরবে নমঃ মানে বুধায় নমঃ। বৃহস্পতির জন্য যাদের বৃহস্পতি অশুভ রয়েছে তাদের জন্য ওং গ্রাং গ্রিং গ্রৌং সহ গুরবে নমঃ। ওং যাদের শুক্র গ্রহ বিরূপ তাদের জন্য বলছি ওং দ্রাং দ্রিং দ্রৌং সহ শুক্রায় নমঃ। ওং দ্রাং দ্রিং দ্রৌং সহ শুক্রায় নমঃ। শনি গ্রহ যাদের বিরূপ তাদের জন্য ওং প্রাং প্রিং প্রৌং সহ শনিশ্চরায় নমঃ। ওং প্রাং প্রিং প্রৌং সহ শনিশ্চরায় নমঃ। রাহু গ্রহ যাদের বিরূপ আছে তাদের জন্য বলা ওং ভ্রাম ভ্রিং ভ্রৌং সহ রাহবে নমঃ। ওং ভ্রাং ভ্রিং ভ্রৌং সহ রাহবে নমঃ। কেতু গ্রহের জন্য যাদের নিম্নাঙ্গে রোগ নিয়ে কষ্ট পাচ্ছ, শত্রুর দ্বারায় খুব কষ্ট পাচ্ছ, তাদের জন্য ওং স্ত্রাং শ্রীং স্রৌং সহ কেতবে নমঃ। ওং স্ত্রাং স্ত্রিং স্ত্রৌং সহ কেতবে নমঃ। এই মন্ত্রগুলি পাঠ করবে। নবগ্রহের মন্ত্র সংক্ষেপের ওপরে বলে দিলাম সুন্দরভাবে। যারা ভীষণভাবে ত্রিতাপ।